লোন পরিশোধ করতে না পারায় মানসিক চাপে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার গোরাবাজার মাজদিয়ার এলাকায়। নিহত গৃহবধূর নাম মানুয়ারা বিবি। জানা গেছে, লোন পরিশোধ না করতে পারায় বাড়ি এসে চাপ দিচ্ছিল এজেন্টরা, সেই কারণেই আত্মঘাতী হয়। পরিবারের লোকেরা মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। লোন পরিশোধ করতে না পারায় মানসিক চাপে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার গোরাবাজার মাঝদিয়ার এলাকায়। নিহত গৃহবধূর নাম মানোহারা বিবি। জানা গিয়েছে, লোন পরিশোধ করতে না পারায় বাড়ি এসে চাপ দিচ্ছিল এজেন্টরা। মানসিক চিন্তায় অসুস্থ হয়ে পড়েছিলেন ওই মহিলা, সেই কারণেই আত্মঘাতী হয়। শনিবার সকালে ঘরে ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকেরা। তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
ঘটনাটা হয়েছিল ডেলি সকালবেলা হোক, দুপুরবেলা 2টো 1টা, কোনো দিন কোনো দিন 7টা এসে শুধু লোনওয়ালারা চাপ দিত। মা বলতো যে আজ দিব, কিংবা জোগাড় করে এনে দিত, এনে দিত না তা না, এনে দিত। দিয়ে পরশু দিন থেকে একটা লোক কন্টিনিউয়াসলি চলে যাচ্ছিলো। লোকটা সকালবেলা আসছে, বিকালে আসছে, সেদিনকার রাত্রির পর্যন্ত ছিল লোকটা দাঁড়িয়ে, 9টা সাড়ে 9টা অবধি। দিয়ে মাকে বললাম, তাহলে লোনটা জোগাড় করে দাও গা। দিয়ে লোন না জোগাড় করতে দিয়ে পেয়ে আমাকে বললো, তুই আমাকে কিছু টাকা এনে দে, ধার করে হোক, এই কারোর কাছ থেকে হোক। আমি বললাম, আমার কাছে টাকা নাই। দিয়ে আমি পরের দিন ভাবলাম তাহলে গাড়িটা বন্ধক রেখে, কোনো একটা কারোর কাছে বন্ধক রেখে আমি টাকা এনে দিব। দিয়ে সেই রাত্রিবেলায় বলে ভাত ফাত সবাই মিলে খাওয়া দাওয়া করে সব ঘুমালাম। ঘুমিয়ে উঠে সকালবেলায় দেখি যে খাবার চাইতে গিয়ে মায়ের কাছে দেখছি যে মা ফ্যানের সঙ্গে হ্যাঙ্গিং করে টাঙিয়ে গলায় দড়ি দিয়ে ফেলেছে। মানে বাবা টোটো চালান, বাবাকে উঠিয়ে টোটো মোটো বের করে বাবাকে পাঠিয়েছেন কাজে। তারপরে মিনিমাম 6টা সাড়ে 6টা এরকম নাগাদ গলায় দড়িটা দেন। ওইটার লেগেই আরও টেনশনে টেনশনে খাওয়া দাওয়া করছিল না। 2-3 দিন ধরে এমনিতেও খাইনি। আমি একদিন খাইয়ে দিলাম, সেদিনকার খেলে একটু, তারপরে খাইনি আর। কালকে রাত্রে একটু খেলো মুখে, সকালে দেখি ওই করে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে ফ্যানের সঙ্গে। আমি আবার নামালাম তাড়াহুড়া করে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।